মুনাফিক। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, মুমিন তারা কারা? যারা তাদের আমানতকে পরিপূর্ণভাবে টিকে রাখে, তাদের আহাদ অর্থাৎ তারা তাদের অঙ্গীকারকে টিকে রাখে, অঙ্গীকার ভঙ্গ করে না, তারা মুনাফিক হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের যখন কোনো আমানত দেওয়া হয় তাদেরকে, তখন সেই আমানতের খেয়ানত করে না। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী আয়াত নাম্বার 33 এর মধ্যে বলেন, আয়াতুল মুনাফিক সালাস ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। যে মুনাফিকের হচ্ছে তিনটি বৈশিষ্ট্য, মুমিনদের যেমন বৈশিষ্ট্য আছে, ঠিক মুনাফিকেরও তিনটি খাসলাত আছে, তিনটি বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে ইদা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে তখন মিথ্যা কথা বলবে। ওয়া ইযা ওয়া'দা আখলাফা, যখন তারা ওয়াদা করবে, অঙ্গীকার করবে, আখলাফা, সেই অঙ্গীকার কি করবে? তারা খেলাফ করবে, অঙ্গীকার ভঙ্গ করবে। ওয়াইদা তুমিনা খানা, যখন তাদের নিকট আমানত দেওয়া হবে কোনো জিনিস, কোনো টাকা পয়সা, কোনো বস্তু, তখন সেই আমানত তারা কি করবে? খেয়ানত করবে, আমানত টিকে রাখতে পারবে না। এটা কাদের? এটা মুনাফিকদের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন যে মুনাফিক এই তিনটি যখন বুঝতে পারবেন যে কারোর মধ্যে আছে যে সে মিথ্যা কথা বলে, সে অঙ্গীকার ভঙ্গ করে, তে সে আমানত যেটা দেওয়া হয় সে আমানত তারা নষ্ট করে, তখন সে মুনাফিক। আমি বলছি না যে তাকে আপনি ডাইরেক্ট মুনাফিক বলবেন, তার মধ্যে মুনাফিকের গুণ পাওয়া যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইসব বৈশিষ্ট্য থেকে বাঁচিয়ে রাখেন, আমিন।